ভাইয়া রে, ওই ওষুধটা আমাকে খেতে দে।
না, এই ওষুধ আমি তোমাকে খেতে দেবো না।
ওই ওষুধটা না খেতে পারলে তো আমি মরে যাব।
আরে আমরা তো চাই তুমি তাড়াতাড়ি মরে যাও।
তুমি যদি মরে যাও তাহলে তো আরো ভালো। তুমি আমাদের জন্য কি বা করেছো?
আরে আমি তো অনেক কষ্ট করে এই বাড়িটা তৈরি করেছি।
কি এই ফালতু বাড়িটা?
শোনো তোমরা, আমি এই বাড়ির ভিতরে একটা সোনার ভান্ডার লুকিয়ে রেখেছি।
কি স্বর্ণের ভান্ডার? তাড়াতাড়ি বলো কোথায় রেখেছো?
হ্যাঁ, তাড়াতাড়ি আমাদের ওই সন্ধানটা দাও।
ওই সোনার ভান্ডারটা আমি
বলার আগেই তো মরে গেল। তুই আর আমি যেভাবে হোক ওই সোনার ভান্ডারটা খুঁজে বের করবো।
হ্যাঁ তাড়াতাড়ি চো।
হ্যাঁ সো।
মুজাহিদ ভাই, কোন বাড়িটা ভাঙতে হবে?
রিমেল ভাই, আমাদের এ বাড়িটা ভেঙে দিতে হবে। যত তাড়াতাড়ি ভেঙে ফেলতে পারবেন ততই ভালো। আর টাকা পয়সা যা লাগবে আপনার দিয়ে দেবো।
ঠিক আছে ভাই, আমি আমার লোকজন ডেকে নিয়ে এসে এখনই বাড়িটা ভাঙার ব্যবস্থা করছি।
ঠিক আছে, পুরো বাড়িটাই তো ভেঙে ফেললাম, কিন্তু সোনার ভান্ডারের খবর তো এখনো পেলাম না।
মুজাহিদ ভাই, ঘর ভাঙতে গিয়ে এই কাগজটা পেয়েছি।
ওই দেখি ভাই, দেখি তো কি লেখা আছে।
আমি জানতাম তোমাদের সম্পদের প্রতি অনেক লোভ রয়েছে, তাই আমি তোমাদেরকে মিথ্যা কথা বলেছি। আর এখন তোমরা বুঝতে পারবে কষ্টের টাকায় করা বাড়ি না থাকলে কেমন কষ্ট লাগে।